যে কোনো টিকটক আইডি ব্লক মারবেন কিভাবে, তারপরে আবার আনব্লক করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। তার আগে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা যে কোনো আইডি ব্লক করার জন্য ফার্স্টে এই আইডিতে ভিজিট করবেন, দেন উপরের দিকে দেখতে পারবেন শেয়ার বাটন বলে একটি অপশন রয়েছে, আপনি এই শেয়ার বাটনে ট্যাপ করবেন। তারপরে নিচের দিকে দেখতে পারবেন ব্লক বলে একটি অপশন রয়েছে, আপনি এই ব্লকে ক্লিক দিবেন, তাহলে ইনস্ট্যান্টলি এই আইডিটি ব্লক হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে এই ব্লকে ক্লিক দিবেন, তাহলে দেখতে পারবেন লাইভ প্রুফ টিকটক আইডিটি ব্লক হয়ে গেল এবং এই আইডির সাথে আপনার কানেক্টিভিটি থাকবে না এবং এই আইডিতে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে আসবে না। তো আপনি এই আইডিটি আবার আনব্লক করবেন কিভাবে, তার জন্য আপনি এখান থেকে ব্যাক হবেন, তারপরে এখান থেকে আপনার আইডিতে ভিজিট করবেন, তারপরে উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন মেনু রয়েছে, আপনি এই থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে আপনি প্রাইভেসিতে ক্লিক দিবেন দ্বিতীয় অপশনে। তারপরে এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন ব্লকড অ্যাকাউন্টস বলে একটি অপশন রয়েছে, আপনি এই ব্লকড অ্যাকাউন্টসে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি টিকটকের মধ্যে যে আইডিগুলা ব্লক করেছেন এই আইডিগুলো এখানে শো হবে এবং আপনি এখান থেকে এই আনব্লকে ক্লিক দিয়ে এই আইডিটি আনব্লক করে নিতে পারবেন। তার জন্য আপনি এই আনব্লকে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এই আইডিটি আনব্লক হয়ে যাবে। আপনি এই নিয়মে যে কোনো টিকটক আইডি ব্লক করতে পারবেন, তারপরে আবার আনব্লক করতে পারবেন। এই ভিডিও থেকে যদি আপনার সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।